এই কারণে দরকার, আমার ডিসেম্বর মাসে চিঠি ছিল, আরটিআই করেছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি একটা টাকাও দেয়নি। এটা আমি বুঝি না, তাদের সরকার, কেন্দ্র সরকার বলছে, সেইখান থেকে নাকি উনি বলেছেন 800 কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে? এটা সুস্থ মানুষই বলতে পারে? আমার মনে হয় কি একটু পড়াশোনা করে আসা উচিত জনপ্রতিনিধির, আমারও পড়াশোনা করে আসা উচিত। আমি কিছু একটা ভুলভাল বলবো, তার আগে আমার নিজের ভাবা উচিত কি আমি কি বলতে চাইছি, কারণ একবার কথা বেরিয়ে গেলে সেটা ফেরত আসবে না। এবং আমি যদি 18 লক্ষ মানুষের যদি রিপ্রেজেন্টেটিভ হই, যদি সাংসদ হই 18 লক্ষ মানুষের, তো এখানে শিক্ষিত মানুষরা বাস করে, আপনি কি বলছেন সেটা সব শুনছে, আর মিথ্যে কথাকে আপনি নির্ভয়ে বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই বলেছেন, সেটা মানুষ দেখছে, বুঝতে পারছে। এইবারে যারা এটাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই কথা বলি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি। আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কি আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গাতে ঊর্ধ্বে চলে গেছি। আমি যখন সাংসদে যে লাস্ট বক্তৃতা দিয়েছিলাম কে হার জিত নিয়ে আর দেব এটা নিয়ে ভাবছেন, আমার কাছে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি হতে চলেছে। এবং সময় বলবে রাজনীতির মধ্যে এমন একটা জায়গায় আমরা সবাই চলে গেছি, কেউ কাউকে বিশ্বাস করে না। এটাও সত্যি, এটা কারোর দোষও না। কোনো মানুষ যদি, কোনো ভোটার যদি ভাবে কি এটা ওই 15 লাখ টাকার মতন অ্যাকাউন্টে সবাই চলে আসবে, তারপর ইলেকশন যে তারপর কেউ কিছু বললো না। আমি দায়িত্ব নিয়ে বলছি 2026 আমি দলে নিয়ে প্রচার করবো না, এবং যদি আমাদের দল 2026 আগে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না করে তাহলে আমি বলবো কি তাহলে ভোট দেবেন না। কিন্তু আমার পুরো বিশ্বাস দিদির উপরে এবং অভিষেকের উপরে তারা যেভাবে আমাকে কথা দিয়েছে, নিজে এসে মঞ্চে বলে গেছে, এবং এর মধ্যে সার্ভেও হয়ে গেছে। পার্থদা যখন উনি ইরিগেশন মিনিস্টার ছিলেন এর মধ্যে এসে সার্ভে করে গেছেন। এত বড় মিথ্যে কথা দিদি আমাকে বলবে না আমাকে আটকানোর জন্য। এবং ঘাটালে মানুষ নয়, বাংলার মানুষ আমাকে চেনে। আমি সত্যি কথাকে সত্যি কথা বলতে পছন্দ করি। আমার রাজনীতি থেকে সত্যি কিছু নেওয়ার নেই। আমি যদি কিছু করে যেতে পারি মানুষের জন্য, আমি তাতেই ভালো, তার জন্য আমাকে জিততেও হবে না। আমি বলবো কি আমি তাতেও হ্যাপি কি মানুষের জন্য কিছু করতে পারলাম। আমার ওই লোভটা নেই কি আমি কাউন্সিলর, আমি এমএলএ, এরপর এমপিও হবো, আমার ওই লোভটা নেই। আমি তো দিদিকে এটাও বলেছিলাম, আমি একটা দলের কর্মী হিসেবে কাজ করবো, আমার সিটও লাগবে না, আমি প্রচারও করে দেবো। আমার ভগবান আমাকে দিয়েছে, মানুষ আমাকে যথেষ্ট দিয়েছে, তার জন্য আলাদা করে পদ নিয়ে বসে থাকতো তার কোনো মানে নেই। বাট ওনারা আমাকে কনভিন্স করেছেন, দিদি এবং অভিষেক। এবং আমি এটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যানটা দ্রুত কাজ শুরু হবে। It's a long process. আমি এটাও বলি, এটা এক বছরের প্রকল্প নয়। আমরা যখন এটা নিয়ে বসেছিলাম, এটা 3-4 বছরের প্রকল্প। নতুন নদী কাটতে হবে, বা পাওয়ার প্ল্যান্ট বানাতে হবে, তারপরে ড্যাম বানাতে হবে, সেখান থেকে অনেকগুলো প্রসেস, রোড ম্যাপটা শুরু হয়ে গেছে। এবং আমার মনে হয় কি, আবার এটাও সত্যি কি, ইলেকশনের সময় সবাই এত বেশি কথা বলে না, এত বেশি মিথ্যে কথা বলে ভোটটা নিয়ে চলে যায়, সেখানে যে সত্যি কথাগুলো সেগুলোই তখন মিথ্যে মনে হয়। কিন্তু এটুকু বলবো কি, যারা আমাকে চেনে, যারা আমাকে বিশ্বাস করে বা যারা দিদিকে বিশ্বাস করে, বিশ্বাস রাখুন, 2024-এর নির্বাচনের পর ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু হবে। যদি আপনাদের মনে যদি 1%ও ডাউট থাকে, 2 বছর পরেই 2026, আপনারা জানেন আপনাদের কি করতে হবে, কোন সরকারকে ভোটটা দিতে হবে। এত বড় কথা বলে দিলাম।
দাদা, এবারে ভোটের প্রচারের মূল লক্ষ্য বা মূল স্লোগান কি? এত বছর সোনার।
কিছুই না, মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এইটাই আমার মনে হয়, এইটাই আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধির চেষ্টা করা উচিত।